Hello guys, welcome back to my channel lifestylewithsanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে আমরা দুজন মানে মাম্মা আর পোগো দুজন মিলে সকলকে welcome জানাই। তো সকাল সকাল ব্লগ স্টার্ট করছি। আজকে হলো, দাঁড়ো ডেট ভুলে যাচ্ছি, 19th of April, শনিবার। সকাল এখন বাজছে 9টা। আর ব্লগটা স্টার্ট করছি শ্বশুরবাড়ি থেকে, কারণ কাল রাত্রিবেলায় এসেছিলাম, বাবার একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য কাল রাত্রিবেলাটা মনে হলো একা ছাড়া ঠিক হবে না। আমি আর পোগো চলে এসেছি রাত্রিবেলা। কাল সকাল থেকে তো অনেক কিছু হলো, ডাক্তার টাক্তার দেখানো হয়েছে, সে সমস্ত কিছু চুকলো, তা মনে হলো যেন রাত্রিবেলাটা না একা ছাড়া ঠিক হবে না। আমি আর পোগো ওই জন্যে বাবার সাথে থাকতে চলে এসেছিলাম সকালবেলায়। আজকে অনেকটা বেটার, ওষুধ টষুধ খেয়ে এবার আমার স্কুল রয়েছে, তো বেরোবো এখান থেকে। মোটামুটি প্যাকিং হয়ে গেছে, স্নান হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। জাস্ট ওখানে যাব বাড়িতে, ওখানে পোগোকে রাখবো। পোগোর তো ইস্টারের হলিডে চলছে, এমনিতেও স্যাটারডে আজকে স্কুল নেই, তারপর ইস্টারের হলিডে চলছে।
আমার ছুটি।
ও তোমার কোনো 4 দিন ছুটি, কিন্তু আমাদের ওইসব নেই। আমাদের গুড ফ্রাইডের গতকালই খালি একদিন ছুটি তো ছিল, তারপর আজকে যথারীতি স্কুল আছে। চলো দিনটা শুরু করি, তারপর একটা ইনভিটেশনও রয়েছে, সেখানে যাওয়ারও আছে। চলো তাহলে বেরিয়ে পড়ি এখান থেকে। আমি কিন্তু চশমা আনতে ভুলে গেছি, চশমা আনতে ভুলে গেছি।
হ্যাঁ,
এই জায়গাটা দেখায়, এই যে দেখতে পাচ্ছ বালি বালি হয়ে আছে, এটা আগে একটা পুকুর ছিল। এত বড় জায়গাটা জুড়ে একটা বিশাল বড় পুকুর, আর তার পাশে অনেক সবজি টবজি চাষ হতো। কিন্তু কি হলো কে জানে, যারা জমির মালিক তারা সেটাকে এবারে ফ্ল্যাট তুলবো। এখানে এত বড় একটা পুকুরকে মজিয়ে দিয়ে ফ্ল্যাট তৈরি হচ্ছে। আশেপাশের মানুষজন অনেক অবজেকশন করেছিল, পুলিশ টুলিশ এসেছিলো। মোটামুটি এটা আমি ওই নভেম্বর ডিসেম্বরের গল্প বলছি, তখন আপনাদের দেখানো হয়নি, শেয়ার করা হয়নি ব্যাপারটা। কিন্তু তারপর থেকে কোনো রকম কিছু হয়নি। পুরো পুকুরটা এতদিনে মজিয়ে দিয়ে এইরকম অবস্থা হয়েছে। আর বৃষ্টি হয়েছে তো দিন কত আগে, ওই জন্য এই পাশটাতে শুধু জল একটু জমে আছে। ব্যাস কিছুদিনের মধ্যে এই ফাঁকা জায়গাটাতে বিশাল বড় ফ্ল্যাট উঠবে। একটা একটা করে পুকুর এইভাবে মজে যাচ্ছে। কী যে হবে দিন দিন কে জানে। চলো বেটুন বেরোই নাকি?
এই ফ্ল্যাগ তুলবে কি এখানে? আমি ভাবছিলাম ফ্ল্যাট।
ফ্ল্যাটই হবে।
Flat flat.
ওখানে আগে একটা পুকুর ছিল না, অনেক জল ছিল, ওটা এখন তো বন্ধ করে দিয়েছে, দেখো মাটি দিয়ে দিয়েছে।
হুম।
স্কুল চলে এসেছি আর ছুটিও হয়ে গেছে। বাইরের দিকটায় বেরিয়ে দেখলাম পেয়ারা গাছটায় বেশ জালিও এসেছে। নিজের লাগানো গাছে যদি ফুল ফল আসে কি ভালোটাই না লাগে বলুন তো। সেই জন্মদিনের দিনে লাগিয়েছিলাম, আপনাদের হয়তো মনে আছে অনেকের। সেই গাছটাতে আজ ছোট্ট ছোট্ট জালি পেয়ারা এসেছে। ঠাকুর করুক বড় হয় যেন। আর তার সাথে তো একটা ঝাউ গাছ লাগানো হয়েছিল, সেটাও বেশ খানিকটা বড় হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো ফুল গাছটা লাগিয়েছিলাম, সেটা বাগান পরিষ্কার করতে আসার সময় বুঝতে পারিনি, কেটে দিয়েছে। গিফট প্যাক করাও হয়ে গেছে। একটা স্পেস রিলেটেড বইয়ের সেট অর্ডার করেছিলাম অ্যামাজন থেকে। গিফট প্যাকটা আর খুলিনি, তার উপরে একটা সুন্দর র্যাপার চাপিয়ে দিয়েছি। ডেসক্রিপশন বক্সে সেই বইগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো। সামান্য মেকআপ করতে বসেছি, যা গরম তার মধ্যে লাইট কিছু আর কি। এই দেখুন, তার মধ্যেই আমার মুখে দুটো পিম্পল বেরিয়ে গেছে। কি আর করা যায়, এই গরমে যতটা বেশি কেয়ার করা যায় করছি, কিন্তু তা সত্ত্বেও বেরিয়ে পড়েছে। আমরা যাচ্ছি আমি, পোগো আর ঐশী। ঐশী অলরেডি রেডি হয়ে নিচে নেমে গেছে, পোগো জুতো পরছিল, সেও রেডি, আর আমিও পিছন পিছন রওনা দিয়েছি। পৌঁছে গেছি আমরা ভেন্যুতে, আর টোটো করে আমরা সবাই মিলে একসঙ্গে এসেছি, মানে আমার এক সহকর্মী, তার মেয়েরা আর আমি, ঐশী আর পোগো। ও, আপনাদের তো বলাই হয়নি আজকে লাঞ্চের ইনভিটেশনটা কী জন্যে। আমাদের স্কুলেরই আমারই সহকর্মী দেবশ্রীদির ছেলের আজ পৈতে, তো সেই উপলক্ষেই দুপুরবেলায় আজকে লাঞ্চের অনুষ্ঠানে আমরা সকলে আমন্ত্রিত। আসতে আসতে না আসতে প্রথমে আমরা ঠিক চলে গেছি মকটেলের কাউন্টারের দিকে। বাইরে যা রোদ গরম, তার মধ্যে একটা স্বস্তির নিঃশ্বাস পেলাম মকটেলের কাউন্টারটা দেখেই। চুমুক দিলাম সেই মকটেলের রং বেরঙের বিভিন্ন ধরনের কাউন্টারের পাওয়া শরবতে। এই হলো আমাদের সেই সহকর্মী যার ছেলের আজকে আমরা অনুষ্ঠানে এসেছি, আমাদের দেবশ্রীদি। অন্যান্য দিনে অন্যরকম সাজে স্কুলে দিদিমণিদের মতো আমাদেরকে ঠিক দেখতে লাগে। আজকে পার্টি ওয়্যার সাজাগুজা একটু আধটু হয়েছে, এক অন্যরকম পরিবেশ, এক অন্যরকম অনুষ্ঠানের মধ্যে আমরা সকলে আজকে হাজির। যদিও বা সকলে আসতে পারেনি, আজকে তো 19 তারিখ, গুড ফ্রাইডের ঠিক পরের দিন। আমার দুই সহকর্মী খ্রিস্টান কমিউনিটি থেকে বিলং করেন, তো তাদের আজকে খুব অনুষ্ঠান রয়েছে বাড়িতে, সে কারণে তারা আসতে পারেনি। তো পোগো এসে যথারীতি স্টেজ দখল করে নিয়েছে ছবি তোলার জন্য। ততক্ষণে এসে পৌঁছে গেছে আমাদের আজকে সেলিব্রিটি, আমাদের দেবশ্রী দিদিমণির বড় ছেলে অয়ন, যার আজকে পৈতে। পোগো অনেকক্ষণ ধরেই জিজ্ঞাসা করছিল কিসের অনুষ্ঠান, জন্মদিন তো নয়, বিয়ে বাড়িও নয়, কিন্তু তাও ওকে বলা হয়েছে বউ ছাড়া, কনে যাত্রী ছাড়া এটা বিয়ের অনুষ্ঠান। সামনেই বসে রয়েছে ধুতি পাঞ্জাবি গায়ে চাদর দিয়ে অয়ন, ওরই আজকে পৈতে। তো চলুন এক এক করে বাচ্চা কাচ্চারা সবাই মিলে ছবি তুলে নিচ্ছে আজকের এই সুন্দর অনুষ্ঠানের। আর পোগোকে দেখছেন কেমন ফক্করগিরি করে চশমা পরে রুমের ভেতরে ছবি তুলছে।
একটা বাচ্চাদের রাউন্ড শেষ, এরপরে চলে এসেছে ঐশী। আসলে দেবশ্রী দিদিমণির যে ছোট ছেলে ওই পাশে বসে আছে ব্লু কালারের পাঞ্জাবি পরে অরিন্দম, ঐশীর সে বন্ধু। তো সে কারণে দুই বন্ধু মিলে দাদার সঙ্গে ছবি তুলবে আর কি, তাই একই ফ্রেমে বন্দি করে রাখা এই সুন্দর মুহূর্তটাকে। আমরাও সবাই মিলে একবার হাজির হয়েছি সুন্দর একখানি ছবি, কিছুটা ভিডিও করে তোলার জন্য। সব কিছুই স্মৃতি, তাই না? ভবিষ্যতে যখন একসাথে থাকবো কি না থাকবো এই স্কুলে আবার, সে কারণে একটা সুন্দর দিন একসাথে অন্যরকমভাবে কাটানো, আজকের দিনটাকে তো এইভাবে তুলে রাখাই যায় স্মৃতির খাতায়, তাই না? সবাই মিলে এই একটা ছোট্ট ফ্রেম সেই কারণে আবার বন্দি করে রাখছি। ছবি টবি তোলা হলো, কিছুক্ষণ গল্পগুজব হলো, তারপরে চলে এসেছি আমরা নিচে যেখানে খাওয়া হচ্ছে। কারণ বাজে ঘড়িতে প্রায় 2:30, দুপুরে খাবার সময়ও হয়ে গেছে। তো আমি আর পোগো একদিকে বসেছি, আর এখানে বসেছে ঐশী, আর বাকিরা সবাই আলাদা আলাদাই বসতে পেরেছে। তো একে একে খাবার আসছে, স্যালাড, তার সঙ্গে এসেছে ভেজিটেবল চপ, তার সঙ্গে এসেছে একে একে ভাতের সমস্ত মেনু, আলু ভাজা, শাক ভাজা, ভাত, ডাল। মেনুতে আরও অনেক ধরনের খাবার দাবার ছিল, পটল চিংড়ি, মাটন, আলু পোস্ত, তারপরে ছিল পায়েস, মিষ্টি, পাঁপড়, চাটনি, আইসক্রিম, মানে প্রচুর মেনু। একে একে আমরা সেগুলোই খাচ্ছিলাম। আর পোগোর আলু ভাজা খেতে বিশেষভাবে ভালো লাগে, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, সেটাই ও খেয়ে যাচ্ছে এক এক করে। পটল চিংড়ি দিয়ে ভাতটা খেতে বেশ ভালো লাগছিল। আর ঐশীকে এক একবার করে আমি জিজ্ঞাসা করছি, খাচ্ছ তো, খাচ্ছ তো? এইভাবেই একের পর এক সমস্ত খাবার দাবার শেষ হয়ে গেছে সবার, কিন্তু পোগো বাবুর এদিকে তখনও শেষ হয়নি। পায়েস খেতেও এতটাই পছন্দ করে, একটু একটু করে সেটাই আর কি খেয়ে যাচ্ছে। আর হাতে পাঁপড় খেতে ওর ভীষণ পছন্দ, বিয়েবাড়ি ভোজবাড়ি এলেই পাঁপড়ের খোঁজটা পড়ে আগে। বাড়ি চলে এসেছি, আমি রেডি হয়ে গেছি জিম যাওয়ার জন্য। বাজছে ঘড়িতে প্রায় 5:30, 5:45। পোগোর মনে হয়েছে একটু এক্সারসাইজ করব। দেখলেন কী ধরনের এক্সারসাইজ শিখেছে। ও জানে জিম গেলে এক্সারসাইজ করতে হয়, তাই একবার ট্রায়াল দিচ্ছে বাড়ি থেকেই। এদিকে পপকর্ন তৈরি হতে দিয়েছি মাইক্রো ওভেনে, মিনিট 3 মতো দিলেই হয়ে যায় সুন্দরভাবে ওই এক টুর পপকর্নগুলো। আর নিম্বুজের দুটো বোতল রেখেছি। আসলে কি ওকেশন জানেন, ওদের জন্য আজকে Movie night, Saturday night. তো আমরা স্যাটারডে নাইট করলে বাইরে যাই, খাওয়া দাওয়া করি, কখনো বা বাড়িতেই রাত্রিবেলা জেগে মুভি দেখি। ওদেরও সেই রকমই একটা প্ল্যানিং রয়েছে আজকে। তো শুধু মুভি দেখলে তো হবে না, তার সঙ্গে মুখটাও চলা চাই, সেজন্য সামান্য পপকর্ন তৈরি করা হয়েছে আর জুস। কি দেখা হবে ভাবতে পারছেন তো? হ্যারি পটার।
আমিই বলেছি ওদেরকে, আমার এই সিরিজটা এত ভালো লাগে, আমার ইচ্ছা দুটা পুচকা এই গোটা সিরিজটা দেখে শেষ করুক। এই ছুটিতে হয়তো গোটাটা আমি শেষ করে দিতে পারবো আর কি। অনেকগুলো করেই ভাগ রয়েছে, 8টা পার্ট রয়েছে, দেখতে সময়ও লাগবে। বাজছে এখন ঘড়িতে প্রায় 11:30। এতক্ষণে শুরু হচ্ছে ওদের মুভি দেখা, কতক্ষণে শেষ হবে তার কোনো ঠিক নেই। যদিও বা ঘুম পেলে দুটোকে ঘুম পাড়িয়ে দেবো বন্ধ করে, কিন্তু তারা বলেছে না, আমরা পুরোটা দেখেই ছাড়বো। এই দেখুন তাদের কথা।
Hello, I am story.
কি দেখছো?
Harry Potter. Harry Potter. Part 1.
হুম, আচ্ছা,
Part 1. 1, 2 তো বেশি ভালো। Popcorn and Limca.
Popcorn R lime juice.
Yeah, Limca.
লঙ্কা। ভাই বোন দুটিতে যেমন মিল, তেমনি ঝগড়াও প্রচুর হয়। জিনিসপত্র নিয়ে বসেছে একসঙ্গে, আর আমাকে বলছে লাইটটা অফ করো। একদম যেন ফিল আসে আমরা Movie night করছি, তোমরা যেমন হলে যেয়ে পরে অন্ধকার ঘর থেকে সিনেমা দেখো, সেরকম যেন আমাদেরও বুঝতে পারি যে আমরাও একদম অন্ধকার ঘরে মুভি দেখতে এসেছি, বসেছি। তো সেরকমই পরিবেশটা তৈরি করে দেওয়া হয়েছে। আর আমি হলাম পাহারাদার, যতক্ষণ না ওই দুটোর চোখে ঘুম আসে ততক্ষণ আমি পিছনে বসে ওয়েট করছি আর কি। আর আমিও একটু একটু করে দেখে নিচ্ছি। বাজছে এখন 1টা। এই দেখুন দুটো বিড়াল এখনও পর্যন্ত কটকট করে তাকাচ্ছে স্ক্রিনের দিকে, চোখে একটুও ঘুম নেই। চলুন মুভিটা যতক্ষণ চলছে আরও ঘন্টাখানেক মতো বাকি, ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন। Thanks for watching.